নিশ্চয় একশো তার স্কোয়ার বর্গ একক, তার মানে ওয়ান এত বর্গ একক। এই বিষয়ে তো সমস্যা হওয়ার কথা না, কারণ ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো বাহুর স্কোয়ার, তাই বর্গের ক্ষেত্রফল একশো এর স্কোয়ার। আবার আবার বলছে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত হবে? যদি বাহুর দৈর্ঘ্য আগে একশো থাকে, টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য কত হবে? হান্ড্রেড প্লাস টোয়েন্টি এত একক, তাহলে বাহুর দৈর্ঘ্য হবে ওয়ান টোয়েন্টি একক, কোনো সমস্যা নেই। তাহলে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে ক্ষেত্রফল কত হবে বলো দেখি? টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে ক্ষেত্রফল কত হবে? ওয়ান টোয়েন্টি এর স্কোয়ার, তার মানে one forty four double zero এত বর্গ একক নাকি? তাহলে বলো তো এখন ক্ষেত্রফল কত বৃদ্ধি পেয়েছে? এটা ছিল পূর্বের, এখন টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে ক্ষেত্রফল হয়ে গেছে চোদ্দ হাজার চারশো। তাহলে ক্ষেত্রফল নিশ্চয় এটা থেকে এটা বিয়োগ করলে কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পেল সেটা আমরা বের করতে পারবো নাকি? হ্যাঁ, আসলেই তাই, আমরা সেটা বের করতে পারবো। তাহলে আমরা একটু লিখি, ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি কত বৃদ্ধি পেয়েছে? চোদ্দ হাজার চারশো বিয়োগ দশ হাজার, তার মানে কত হলো? চুয়াল্লিশশো বর্গ একক। এটা পেয়েছে, ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। এখন যদি কখনো বলে শতকরা কত বৃদ্ধি পেয়েছে, তার মানে ক্ষেত্রফল একশোয় কত বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা কিভাবে বের করব? ক্ষেত্রফল কত বৃদ্ধি পেয়েছে একশো, এখন এই চুয়াল্লিশশো বর্গ একক এটা কতই বৃদ্ধি পেয়েছে বলতে পারো? সবসময় বের করতে হয়, আমরা জানি কোনো কিছু যদি শতকরা হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপরে হিসাব করতে হয়, তেমনি এর ক্ষেত্রফল বৃদ্ধি করতে গেলে আদি কোনটা ছিল তার উপরেই হিসাব করতে হবে আমাদের। তাহলে এখানে আদি ক্ষেত্রফল অর্থাৎ প্রাথমিকভাবে ক্ষেত্রফল কত ছিল, তাহলে ক্ষেত্রফল কতই বৃদ্ধি পেয়েছে এটা বলতে পারো? আমরা যদি ঐকিক নিয়মে করি, ক্ষেত্রফল দশ হাজার বর্গ একক ছিল আগে, এই দশ হাজার বর্গ একককে বৃদ্ধি পায় চার হাজার চারশো বর্গ একক। তাহলে ক্ষেত্রফল দশ হাজার বর্গ এককে বৃদ্ধি পেয়েছে এত, তাহলে এক বর্গ এককে বৃদ্ধি পায় কত? চুয়াল্লিশশো ভাগ দশ হাজার। অতএব ক্ষেত্রফল একশো বর্গ এককে বৃদ্ধি পায় কত হবে? চুয়াল্লিশশো গুণ একশো ভাগ দশ হাজার, তাহলে কেটে গেল, থাকে কত? চুয়াল্লিশ। তাহলে যেটা একশো শতকরায় বের করছি আমরা লিখতে পারি চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? বিশ পার্সেন্ট বৃদ্ধিতে চুয়াল্লিশ পার্সেন্ট। এটাই হয়ে যাবে এর আনসার। এমনিভাবে এটা যদি তুমি মানে এক্স এর মাধ্যমে প্রকাশ করতে তাহলে অঙ্কটা একটু বেশি বড় হতো, তবু ওই নিয়মটা একটু শেখা ভালো, কারণ পরবর্তী আঠারো নম্বর অঙ্ক করতে গেলে অনেক সময় হয়তো বা এভাবে ধরতে তোমাদের একটু দ্বিধাদ্বন্দ্ব পড়ে যেতে পারো, সেক্ষেত্রে তুমি আবার এক্স ধরেও করতে পারো। কেমন সেটা চলো দেখে আসি। যে আমরা যদি এটা এরকম করে করতাম যে আমরা মনে করি বর্গের বাহুর দৈর্ঘ্য সমান এক্স একক, তাহলে বর্গের ক্ষেত্রফল কত হবে? এক্স স্কোয়ার বর্গ একক, রাইট? এখন টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য কত হবে? এটা কিন্তু এই লাইনটাই হলো এখানে এই, এই কথাটা বুঝতে একটু অসুবিধা। আমরা যেমন আগে লিখছিলাম হ্যাঁ কেমন হবে, এটা কত হবে একটু যদি বলি, এটা হবে এক্স প্লাস এক্স এর টোয়েন্টি পার্সেন্ট। এটা কেমন করে লিখলাম? টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য হবে এক্স প্লাস এক্স এর টোয়েন্টি পার্সেন্ট। এখানেই সমস্যা দেখা দেয়। দেখো আগে ছিল, এখানে ছিল বাহুর দৈর্ঘ্য ছিল একশো, টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে আমরা লিখছিলাম একশো প্লাস টোয়েন্টি, তাই না? এটা লিখছিলাম না, হয়েছিল একশো বিশ হয়েছিল। এটা কিভাবে হয়েছিল? এক্স একশো প্লাস টোয়েন্টি কি করে হলো? এটাকে যদি এরকম করে লেখা যেত কিনা, একশো প্লাস একশো এর টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই যেত। তাহলে কি হতো? একশো প্লাস একশো এর, আমরা জানি পার্সেন্ট উঠাতে গেলে কি করতে হবে, একশো দ্বারা ভাগ করতে হয়। সেক্ষেত্রে এটা এটা কেটে গেলে কত থাকতো? একশো প্লাস টোয়েন্টি, তার মানে ওয়ান টোয়েন্টি। এই যে মানটা আমরা বের করলাম, এটা কিভাবে হয়েছিল? টোয়েন্টি যেহেতু একশো ছিল বলেই কিন্তু সরাসরি টোয়েন্টি বসিয়ে দিয়েছিলাম, কারণ আমরা আর এই কাজটা করি নাই, একশো টোয়েন্টি পার্সেন্ট লিখলাম।
তো এখানে বাহুর দৈর্ঘ্য আছে এক্স, তাহলে এর টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে এর বাহুর দৈর্ঘ্য এক্স তো অরিজিনালটা থাকবেই, এর মতো করেই অরিজিনাল থাকবে, এবং অরিজিনালটা আবার এখানে বসবে, সেই মানে তার মানে এক্স এখানে আবার বসছে, এর টোয়েন্টি পার্সেন্ট তার মানে এটা বসছে। তাহলে এটাকে লেখা যায় এক্স প্লাস এক্স এর টোয়েন্টি বাই হান্ড্রেড। তাহলে এটা কত হয় বলতো? X plus twenty X by hundred. তাহলে এটা লেখা যায় নিচে হান্ড্রেড, এখানে লেখা যায় hundred X plus twenty X. এই অংশটুকু করায় একটু সমস্যা দেখা দিতে পারে, এই জন্য এটা একটু ভালো করে বুঝে করতে হবে। তাহলে one twenty X by hundred এত একক। এটা কি বেরোলো? এটা বেরোলো টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য। তাহলে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলটা তো কত হবে? তাহলে যেটা পেয়েছি one twenty X by hundred, তার নিশ্চিত স্কোয়ার বর্গ একক, এত বর্গ একক নাকি? এখন এটা করলে কত হয়? এটা করলে হবে উপরে one four four zero zero X square by one zero zero এক নাকি? এখন বলো, আগে ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, বর্তমান ক্ষেত্রফল হয়ে গেছে চোদ্দ হাজার চারশো এক্স স্কোয়ার বাই দশ হাজার। তাহলে এখানে ক্ষেত্রফল বৃদ্ধি হয়েছে, বড় কোনটা, এটা না ওইটা? এটা নিশ্চয়ই বড়। তাহলে আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি কত হয় আমরা একটু বের করবো। ক্ষেত্রফল বৃদ্ধি আগের মতো করেই ক্ষেত্রফল
কথা বলে না তো, মায়ের সাথে এত কথা।
ক্ষেত্রফল বৃদ্ধি কত হবে? চোদ্দ হাজার চারশো ভাগ দশ হাজার এত X square minus X square. তাহলে এটা লসাগু কত হয়? দশ হাজার, এখানে হবে চোদ্দ হাজার চারশো এক্স স্কোয়ার মাইনাস দশ হাজার এক্স স্কোয়ার। এটা মাইনাস করলে কত হয়? চুয়াল্লিশশো এক্স স্কোয়ার বাই দশ হাজার। বুঝতে পারছো ক্ষেত্রফল বৃদ্ধি কত হলো? চুয়াল্লিশশো এক্স স্কোয়ার বাই দশ হাজার। এখন আগের মতোই তুমি ঐকিক নিয়মে করতে পারো অথবা সরাসরি শতকরায় প্রকাশ করতে পারো। এটা সরাসরি শতকরা প্রকাশ করতে গেলে কিভাবে করতে হবে, কতই বৃদ্ধি পেয়েছে এটা আমি ঐকিক নিয়মে করি, তোমাদের জন্য সুবিধা। আর সরাসরি তোমরা বসিয়ে দিতে পারো লাস্ট যেমন ভাবে করছিলাম। তাহলে এটা কতই বৃদ্ধি পেয়েছে? ক্ষেত্রফল আগের মতোই করে মিলে করছি, এই জন্য এক্স স্কোয়ার বর্গ এককে বৃদ্ধি পায় চুয়াল্লিশশো এক্স স্কোয়ার বাই দশ হাজার বর্গ একক। ক্ষেত্রফল এক বর্গ এককে বৃদ্ধি পায় কত হবে? এটা নিচে চলে যাবে, তাহলে চুয়াল্লিশশো এক্স স্কোয়ার ভাগ দশ হাজার এক্স স্কোয়ার বর্গ। অতএব ক্ষেত্রফল একশো বর্গ এককে কত হবে? চুয়াল্লিশশো এক্স স্কোয়ার গুণ একশো বাই দশ হাজার এক্স স্কোয়ার। এখন যদি কাটাকাটি করে দেই তাহলে থেকে যাবে চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আমরা দুইটা পদ্ধতিতেই আমরা এটা নির্ণয় করতে পারবো। এই ধরনের অঙ্কের যে সমস্যাগুলো রয়েছে, এই ধরনের অঙ্কের সমস্যাগুলো বাসায় নিজেরা তোমরা সমাধান করার চেষ্টা করবে। তোমাদের এইচ ডাব্লিউ থাকবে এই অধ্যায়েরই উদাহরণ চোদ্দ এবং অনুশীলনী, অনুশীলনীর অঙ্ক আঠারো নাম্বার আর সতেরো নাম্বার যেটা করছি এটাও অবশ্যই তোমরা একবার দুইটা পদ্ধতিতেই বা একটা পদ্ধতি যেটা ভালো লাগে সেই পদ্ধতিতেই তোমরা এটা সমাধান করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।